আরজিকর কাণ্ড নিয়ে বিরোধীদের অপপ্রচারের জবাব দিতে এবার পথে নামল পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। রবিবার সকালে দুর্গাপুরের সিধু কানু ইনডোর স্টেডিয়াম থেকে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ পর্যন্ত একটি মিছিল সংগঠিত করা হয় পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর নেতৃত্বে। মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এদিন মিছিল শেষে দলীয় কর্মীদের উদ্বুদ্ধ করতে একটি পথসভার আয়োজন করা হয়। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী দাবি করেন,
নেত্রী, বাংলার গণনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে খোদ মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন ফাঁসি চাই বলে। তাই আমরাও দুর্গাপুরের মানুষ বারে বারে মিটিং মিছিল করে আমরা চেয়েছি যে পশ্চিমবাংলায় যারা অরাজকতা সৃষ্টি করছে আর যারা ধর্ষণকারীকে ভাবছে আন্দোলন করে আটকে রাখবে, সেই সিবিআই এর বিরুদ্ধে আমরা আমাদের দলের থেকে ইতিমধ্যেই আমাদের লয়ার সেল সিবিআই দপ্তর ঘেরাও করেছিল। আমরাও আজ দুর্গাপুরের মানুষ আমাদের নেতা প্রদীপ বাবুর নেতৃত্বে আমরা এই রাস্তায় নেমেছি।
এর পিছনে কি বিরোধীদের কোনো চক্রান্ত রয়েছে?
দেখুন, আমরা সমস্ত বিরোধী দলকে স্বাগত জানাই, কিন্তু যদি কেউ অন্যভাবে ভেবে থাকে যে দুর্গাপুরের দখল নেবে, কেউ যদি ভেবে থাকে তৃণমূল কংগ্রেস দিকে বরাহ নন্দন বলে তারা নিজেদের টিআরপি বাড়াবে, তাদের বলি যে দুর্গাপুরের মানুষ এটা মেনে নেবে না। তাই আমরা রাস্তায় নেমেছি। যারা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, যারা মানুষকে গাল দিচ্ছে, যারা দুর্গাপুরের সংস্কৃতি ভুলে যেয়ে দুর্গাপুরে গুন্ডামি করছে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.